যদি আপনার পরবর্তী প্ল্যান হয় বিদেশে পড়তে যাওয়া, তাহলে সেই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে SOP. শুরুতেই যদি এক কথায় বলতে চাই, SOP হচ্ছে এমন একটি ডকুমেন্ট যা আপনি একটা সার্টেন ইউনিভার্সিটিতে কেন পড়তে চান সেটাকে এক্সপ্লেইন করে, অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস, বা আপনার সেই ইউনিভার্সিটিতে পড়তে যাওয়ার পারপাসটা কি সেটাকে ব্যাখ্যা করে। এ পর্যায়ে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যা আপনার এসওপিকে অনেক বেশি ইফেক্টিভ করে তুলতে সাহায্য করবে। শুরুতেই আসি ইন্ট্রোডাকশানে, যেখানে আপনি আপনার ডিজায়ার্ড ইউনিভার্সিটি ও প্রোগ্রামের উপর আপনার ইন্টারেস্ট, মোটিভেশন এগুলো তুলে ধরবেন। তাছাড়া আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, প্রফেশনাল বা রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স এগুলো নিয়ে আলোচনা করবেন এবং এগুলোর সাথে ওই ডিজায়ার্ড ইউনিভার্সিটি ও প্রোগ্রামের রিলেশন খুবই বিশদভাবে তুলে ধরবেন। এছাড়া সেই সাথে আপনার ক্যারিয়ার গোলস কী কী ও প্রোগ্রামটি কিভাবে আপনার গোলসগুলো অর্জনে সাহায্য করবে তা পরিষ্কারভাবে বর্ণনা করুন। আর সবশেষে আপনি কেন এই প্রোগ্রামে পড়তে যেতে আগ্রহী ও প্রতিষ্ঠানটির প্রতি আপনার ইন্টারেস্ট প্রকাশ করুন। মনে রাখবেন, একটি স্ট্রং SOP আপনাকে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বহুগুণে বাড়িয়ে দেবে। এবার আসি SOP কেন গুরুত্বপূর্ণ। SOP খুবই গুরুত্বপূর্ণ কেননা এর মাধ্যমে অ্যাডমিশন কমিটি আপনার প্রিলিমিনারি এলিজিবিলিটি যাচাই করে। এছাড়াও এসওপিতে আপনার ইউনিক কোয়ালিফিকেশন এবং ফিউচার প্ল্যান সম্পর্কিত তথ্য আপনাকে অন্যান্য অ্যাপ্লিকেন্টসদের থেকে আলাদা করে তুলে ধরে, যা আপনার স্কলারশিপ সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তুলবে। এবার তাহলে জেনে নিই কোন কোন বিষয়গুলি গুরুত্ব সহকারে এসওপিতে তুলে ধরা উচিত। ক্লিয়ার পারপাস, আপনি কেন ওই ইনস্টিটিউটে পড়তে যেতে চান তাই স্পষ্টভাবে উল্লেখ করুন। ইউনিক কোয়ালিটিস, আপনার ক্যাপাবিলিটিস, একাডেমিক এবং প্রফেশনাল স্কিল তুলে ধরুন। ফিউচার গোলস, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ও কিভাবে প্রোগ্রামটি আপনার ফিউচার গোল অর্জনে সাহায্য করবে তা তুলে ধরুন। ফিট উইথ the programme, কেন আপনি ওই প্রোগ্রামে নিজেকে ফিট মনে করছেন তাই স্পষ্টভাবে তুলে ধরুন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আপনি একাডেমিক রেকর্ডের পাশাপাশি যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা ভলেন্টিয়ারি ওয়ার্কে পার্টিসিপেট করে থাকেন তবে তা আপনার এসওপিতে তুলে ধরুন, যা আপনার স্কলারশিপের সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে দিবে। সবশেষে এরিয়া অফ ইন্টারেস্টকে ফোকাস করুন। এ পর্যায়ে আপনাকে বোঝাতে হবে আপনি কোন বিষয়ে মাস্টার্স করতে চান এবং কেন করতে চান। মনে রাখবেন, এই পর্যায়ে আপনাকে বেশ কৌশলী হতে হবে। আর যদি আপনার পছন্দের প্রোগ্রামের প্রফেসর আর রিসোর্সের লিমিটেশনস থাকে তাহলে আপনার উচিত হবে মাল্টিপল এরিয়া অফ ইন্টারেস্ট রাখা ও প্রফেসরদের সাথে আগে থেকেই যোগাযোগ রাখা। এবার আসি SOP লিখতে গিয়ে কোন কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। কঠিন শব্দ এড়িয়ে চলা। মনে রাখবেন, আপনার উদ্দেশ্য প্রফেসরকে আপনার ওই ইউনিভার্সিটি বা প্রোগ্রামে ভর্তি হওয়ার মোটিভেশন ও ইন্টারেস্ট ভালোভাবে বোঝানো, তাই কঠিন কঠিন ভোকাবুলারি ব্যবহার না করাই ভালো। জেনেরিক কন্টেন্ট, মনে রাখবেন SOP যেন খুব সাধারণ বা অন্যান্য আবেদনকারীদের মতো না হয়। এখানে নিজের বিশেষত্ব তুলে ধরছেন, ইন্টারনেট বা অন্য কারোর থেকে দু এক লাইন কপি করলে ভেবে নিচ্ছেন চোখে পড়বে না, বিষয়টি একদমই তা নয়। SOP লেখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তা যেন খুব বেশি লেন্দি বা শর্ট না হয়। একটি আদর্শ SOP সাধারণত এক থেকে দুই পেজের হয়ে থাকে। স্ট্রাকচারাল অডস, SOP লেখার সময় যদি খাপছাড়া একটি ভাব থাকে, তাহলে তা আপনার স্কলারশিপ পাবার সম্ভাবনা কমিয়ে দিবে। যদি স্ট্রাকচারাল অডস থাকে, তাহলে প্রফেসরের মনোযোগ এড়াবে। তাই লেখার আগে সুন্দর মতো একটি ড্রাফট করে নেওয়াই ভালো। Grammatical or spelling errors. S O P লেখার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে গ্রামাটিক্যাল অর স্পেলিং এরর্স যেন না হয়। স্পেলিং বা গ্রামারের ভুল আপনার এসওপিতে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তাহলে সবশেষে যদি আমি বলতে চাই যে SOP লেখার ক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলো সর্বপ্রথম গুরুত্ব সহকারে নজর দিতে হবে, সেক্ষেত্রে প্রথমে আসবে এসওপির ওয়ার্ড কাউন্ট। SOP সাধারণত সাতশো থেকে এক হাজার ওয়ার্ডসের বেশি হয় না, আর বেশিরভাগ ক্ষেত্রে ইউনিভার্সিটি ওয়ার্ডস কাউন্ট মেনশন করে দেয়। প্রথম থেকেই মনোযোগ ধরে রাখার জন্য একটি ক্যাচি ইন্ট্রো লেখা জরুরি। আপনার ডিজায়ার্ড ডেস্টিনেশনে পড়তে যেতে চাইলে একই SOP রিপিট করা উচিত নয়, প্রয়োজনে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। সেই সাথে আপনার প্রফেশনাল স্কিলস বা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকলে তা প্রমাণস্বরূপ উপস্থাপন করুন। অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শব্দ ব্যবহার করা উচিত নয়। আপনার বক্তব্য স্পষ্ট ও যথাযথভাবে তুলে ধরতে হবে। SOP লেখার পর ভালোভাবে প্রুফ রিডিং করুন, একাধিক কোয়ালিফাইড মানুষের থেকে ফিডব্যাক নিন। তাহলে আজ এ পর্যন্তই। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে, feel free to reach out to us. Till then সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।